আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনি এই দোয়াটি হুম যার দিকে তাকিয়ে মাত্র তিনবার পড়বেন সেই আপনার বশীকরণ হবে, ঠিক আছে? সে আপনার উপর বাধ্য হবে, সে আপনার কথা মানবে, সে আপনাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, সে আপনার কাছে আসতে বাধ্য হবে এবং সেই সাথে সে আপনাকে মন প্রাণ খুলে ভালোবাসবে, ঠিক আছে? সে তার সাথে সাথে যদি আপনার আগে দেখা গেছে সম্পর্ক অনেক বেশি ছিল, অনেক ভালো ছিল, এখন সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আপনি যদি তার দিকে তাকিয়েও যদি এই দোয়াটি যদি আপনি তিনবার করে যদি পড়েন, ইনশাল্লাহ দেখবেন সে আগের ভালোবাসার জায়গায় আপনার তার মনটা কি করছে, চলে গেছে এবং সে আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝবে না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে কিভাবে আমলটি করতে হবে, কখন করতে হবে, সব কিছু আপনাদেরকে আমি দিবালোক করে নেয় একদম সুন্দরভাবে সুস্পষ্টভাবে আপনাদেরকে আমি বলে দিব। হ্যাঁ, যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, মোবাইল নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আমার মনের কথাটা আপনি জানাতে পারেন, আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার মোবাইল নাম্বারটা একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো দুষ্ট চক্র আমার এই নাম্বারটিকে ডুপ্লিকেট করে ভিডিওর মধ্যে ঢুকাতে না পারে, মানে আমাদের ভিডিও কাট করে তার নাম্বারটা ঢুকাতে না পারে। আমার একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? তো নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি zero one seven two five three five seven five one three. হ্যাঁ, তো আমার একটি মাত্র নাম্বার। তো এই নাম্বারে যোগাযোগ করলে এই নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো আপনারা জানেন যে আমি যত তদবির করি, যত কাজ করি, ঠিক আছে, সব কিছু কোরআন থেকে করি। কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না। আমি যত রকমের যত ধরনের কাজ করি সবগুলো আমি সরাসরি কোরআন থেকে করার জন্য চেষ্টা করি। কারণ কোরআন থেকে কাজ করলে সেটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেরকম ভালো ফলাফল পাওয়া যায় না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আপনি যে কোনো বিষয়ের তদবির যদি করেন, কোরআন থেকে আমল করেন, তাহলে নিঃসন্দেহে আপনি খুব তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে?
তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, হুম আমার স্বামী আমাকে অনেক আগে মহব্বত করতো, ভালোবাসতো, এখন দেখতে পারে না, আমার কাছে বাচ্চা কাচ্চা আছে, সেগুলোর কোনো খোঁজখবর নেয় না, পরকীয়ার ফাঁদে পড়ে দূরে চলে গেছে, আমার কাছে আসেও না। হ্যাঁ, তো আবার অনেক দিনই ভাইয়েরা বলেন যে আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন সে দূরে চলে গেছে, আমার কোনো খোঁজখবর নেয় না, কাছে আসে না। তারপর অনেকে বলেন যে হুজুর, আমি তো একজনকে বিবাহের জন্য মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিলাম, আপনি তার জন্য কাছে আনার জন্য বা সত্যিকারের বিবাহে আবদ্ধ হওয়ার জন্য আমলটি করতে পারেন। অথবা আপনার যে কোনো অফিসের বসকে, আপনার কফিলকে, আপনার মালিককে, হ্যাঁ, আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, আপনার প্রতি তার ভালোবাসা বাড়ানোর জন্য আপনি আমলটি করতে পারেন। মা বাবা সন্তানের জন্য করতে পারেন, আপনার এক বন্ধু আরেক বন্ধুর জন্য করতে পারেন, এক ভাই আরেক ভাইয়ের জন্য আপনি আমলটি করতে পারেন, ঠিক আছে। তবে আমার কথা হচ্ছে যে আপনারা যেহেতু এটি সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে আমলটি বলে দিব, কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে প্রত্যেকটা আমল দেই, সেই জন্য আমলগুলো আপনারা যে কোনো বৈধ কাজে, জায়েজ কাজে করার জন্য চেষ্টা করবেন, কোনো নাজায়েজ কাজে করার জন্য চেষ্টা করবেন না, ঠিক আছে। তো আসুন আমরা এই আমলটি এখন সুন্দর করে শিখে নেই আমরা কিভাবে পড়ব, ঠিক আছে। তো দেখা যায় গেছে যে আপনি যদি তার কাছ থেকে যদি আমল করেন তাহলেও কিন্তু আপনি করতে পারবেন তার দিকে তাকিয়ে, কিংবা যদি সে কাছে যাওয়া সম্ভব না হয়, আপনি দূরে থাকেন, তার ছবিকে লক্ষ্য করেও যদি আপনি পড়েন তাহলেও কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন, ঠিক আছে। আপনি আমলটি করতে গেলে আপনাকে প্রথমে সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হওয়া লাগবে। যেহেতু কোরআনী আমল, পবিত্র হয়ে অবস্থায় করলে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন। তো তিনবার দরুদ শরীফ পড়বেন। দেখা গেছে যে তিনবার যদি পারেন দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে যদি পড়েন সেই দরুদ পাঠ করতে পারেন, অথবা দেখা গেছে যে দরুদ ইব্রাহিম পড়তে গেলে আপনার সময়টা একটু বেশি লাগে, হ্যাঁ, সেই জন্য আপনি সবচাইতে ছোট দরুদের কথা আমি আপনাদেরকে বলে দিই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এটিও পাঠ করতে পারেন। তিনবার পাঠ করে আমি একটা দোয়া আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। এই দোয়াটি আপনারা শুধু তিনবার করে কি করবেন, পাঠ করবেন। দোয়ার সাথে দোয়াটি আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। দোয়াটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। আবার বলে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। হ্যাঁ, আবার সুন্দর করে আমি বলে দিচ্ছি আরেকবার, আপনারা একটু কষ্ট করে প্রয়োজনে লিখে রাখবেন অথবা আমার সাথে বলেও আপনি কিন্তু মুখস্থ করতে পারেন, ঠিক আছে? আবার বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। হ্যাঁ, আপনি তিনবার পড়ে এরপরে শেষে আবার সুন্দর করে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি সে যাতে আপনার প্রতি বশ হয়, আকৃষ্ট হয়, আপনি তাকে যেরকম চান এটা মনে মনে খেয়াল করে তার দিকে আপনি সুন্দর করে তিনটা ফু দিবেন, সে যাতে বুঝতে না পারে, এটা কাছে থাকলে, ঠিক আছে? এবং যদি দূরে থাকেন তাহলে তার ছবি যদি থাকে ছবির মধ্যে তিনটা ফু দিলেন, অথবা ছবি নাই তার চেহারাটা কল্পনা করলেন যে সে যেন আপনার সামনে বসা বা দাঁড়ানো রয়েছে, এরকমভাবে তিনটা ফু দিলেন, সু সু সু, যেন ফুটা তার গায়ের মধ্যে লাগতেছে, এটা মনে মনে কী করলেন, খেয়াল করলেন। এই ফুয়ের একটা কি রয়েছে, প্রভাব রয়েছে, সে যেখানেই থাকুক না কেন এই ফুয়ের একটা প্রভাব তার শরীরের মধ্যে যেয়ে পড়বে, তার গায়ের মধ্যে যেয়ে পড়বে, সে দেখবেন আপনার কথা তার মনে হয়ে যাবে, সে ছটফট করতে থাকবে আপনার আপনাকে ফোন দেওয়ার জন্য, আপনার কাছে আসার জন্য, ঠিক আছে, আপনার সাথে কথা বলার জন্য। বা আপনার প্রতি তার যদি ভালোবাসা যদি কমে যায়, দেখবেন বারবার আপনার কথা তার কি হবে, মনে হবে, ঠিক আছে? তো এই আমলটি আপনারা যদি পারেন তাহলে এই কমপক্ষে একদিন করবেন, যদি আরও বেশি করা সম্ভব হয়। যদি দেখা যায় যে আপনি তিন দিন করতে পারেন বা দুই দিন করতে পারেন তাহলে আরও ভালো, বা সাত দিনও যদি করতে পারেন সেটা আরও বেশি ভালো। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হয়তো একদিন বা দুই দিন বা তিন দিন করতে পারলেন, হ্যাঁ বেশি করা সম্ভব না, তো আপনি তিন দিনই করবেন। আর যদি সাত দিন করতে পারেন তাহলে আরও ভালো হয়, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা ভিডিওগুলো খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, এবং সেই সাথে আপনারা এই মফিদি পরিবারের সদস্য হয়ে সাবস্ক্রাইব করে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সেও জানাতে পারেন, কিংবা আমার সাথে মোবাইল ফোনে সরাসরি কথা বলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আপনি যে কোনো বিষয়ের তদবির করতে পারেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সকল আমল, সকল তদবির এই কোরআন থেকে করার তৌফিক দান করুক। কোরআন থেকে করলে খুব তাড়াতাড়ি ভালো সমাধান পেয়ে যাবেন। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আপনজন নিয়ে, হ্যাঁ পরিবার পরিজন নিয়ে সবাইকে মনের মানুষ নিয়ে সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির আমল নিয়ে, যেটা মানুষের উপকার হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।